তাআলা বলেন আলিফ লাম মিম, তিনটা হরফ আছে, এক আলিফ, দুই লাম, তিন মিম। আল্লাহ তাআলা এখানে আল হুরুফ আল মুকাত্তাআত, বিচ্ছিন্ন কিছু অক্ষর আল্লাহ কোরআনে বলছেন। যেমন আল্লাহ তাআলা বলেন ইয়াসিন, আল্লাহ বলেন নুন, আল্লাহ বলেন কফ, আল্লাহ বলেন সাদ, আল্লাহ বলেন আলিফ লাম রা, আল্লাহ বলেন তাহা, আল্লাহ বলেন হা আইন কাফ সাদ তা সিন মিম। এই শব্দগুলা আল্লাহ ব্যবহার করেছেন। সমস্ত মুফাসসির পৃথিবীতে একমত, এই শব্দগুলার মূল তথ্য আল্লাহ ছাড়া পৃথিবীর কারো জানা নাই। চিল্লায় পড়েন না আল্লাহু আকবার। আলিফ লাম মিম, আল্লাহ বলেন আলিফ লাম মিম। মুফাসসিরগণ বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন আল্লাহ আয়াত দ্বারা কি বোঝালেন। এরপরে আল্লাহ বলেন হাসিবান নাস, আল্লাহ বলেন মানুষেরা কি ধারণা করে, মনে করে, চিন্তা করে, ভাবে। আল্লাহ বলেন আইয়ুতরাকু আইয়াকুলু, আল্লাহ বলেন মানুষের কি ধারণা এমন যে তাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে, শুধুমাত্র বলবে আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে। আল্লাহ বলেন এমনি কি তাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলেন তারা কি ভাবে তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না, পরীক্ষা ছাড়া আমি আল্লাহ এমনি তাদেরকে ছেড়ে জান্নাতে দিয়ে দেব। আল্লাহ বুঝালেন, প্রশ্ন দ্বারা বুঝালেন, মানুষ ভাবলে কোনো লাভ হবে না, আমি আল্লাহ পরীক্ষা ছাড়া কোনো মানুষের জান্নাত দেব না। তৃতীয় আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে ঈমানের পরীক্ষা নিয়েছিলাম। বলেন, পরীক্ষা কিসের নিয়েছিলেন? বলেন, ঈমানের পরীক্ষা আমি আল্লাহ তোমাদের পূর্বে যারা ছিল তাদের থেকে নিয়েছিলাম। তার মানে বোঝা যায় আল্লাহ বুঝাচ্ছেন তোমাদের পূর্বে যারা ছিল তাদের থেকে যেমন ভাবে আমি আল্লাহ ঈমানের পরীক্ষা নিয়েছি, ঠিক আমি আল্লাহ তোমাদের থেকেও ঈমানের পরীক্ষা নেব। সুবহানাল্লাহ। আল্লাহ ঈমানের পরীক্ষা নেবেন কিসের?